আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আরেকটি নতুন রেসিপিতে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমার রেসিপি চিকেন বান। এটা কিন্তু খেতে ভীষণই মজা আর তৈরি করা খুব সহজ। এই চিকেন বানটা আপনারা কিন্তু বাচ্চাদের টিফিনে কিংবা সকালে নাস্তা হিসেবেও ঝটপট তৈরি করে নিতে পারেন, আর খেতেও হয় অসম্ভব মজা। এটা একটা বেস্ট রেসিপি সকালে নাস্তা হিসেবে অথবা বাচ্চাদের টিফিনে। দেখতে পাচ্ছেন কতটা সুন্দর আর কতটা লোভনীয় হয়েছে। বাচ্চারা কিন্তু এই রেসিপিটা পেলে টিফিনে মহা খুশি হয়ে যাবে। তো চলুন দেখে নিই আমি এই রেসিপিটা কীভাবে তৈরি করলাম, সেটা আপনাদের মাঝে শেয়ার করি।
প্রথমে আমি এখানে নিয়ে নিলাম একটা ডিম, সাথে আমি দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, আর দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ চিনি, দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণের মতো ইস্ট। এখন আমি এখানে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণ মতো সয়াবিন তেল। সাথে আমি এখন ব্যবহার করব হালকা কুসুম গরম, যাতে করে ইস্টটা খুব সুন্দরভাবে গলে যায়। হালকা কুসুম গরম পানিতে ইস্টটা ব্যবহার করলে খুব সুন্দরভাবে ফুলে যায়, আটার সাথে কিন্তু খুব ভালোভাবে মিশে যায়। এমন কুসুম গরম পানি ব্যবহার করতে হবে যাতে করে আবার ডিমটা না সেদ্ধ হয়ে যায়। এখন আমি এর ভেতরে দিয়ে দিচ্ছি আমার পরিমাণ মতো আমি আটা নিয়ে নিলাম। আপনারা চাইলে এখানে কমিয়ে কিংবা বাড়িয়ে নিতে পারেন। এখন এটাকে হাতের সাহায্যে ভালোভাবে মেখে নিতে হবে। এটাকে একদম শক্তও করতে হবে না, আবার একদম নরমও করতে হবে না। একদম একটা সফট do আপনি যেদিকে নেন সেদিকে যেন যায় এরকম একটা ডো তৈরি করতে হবে। এই তো এখন আমি হাতের সাহায্যে ভালোভাবে মেখে নিয়েছি। এখন আমি এটাকে রেস্টে রেখে দেব 20 মিনিটের জন্য, যাতে করে ইস্টটা খুব সুন্দরভাবে ফুলে ওঠে সেই জন্য।
অন্য একটি সাইডে আমি কিছু মাংস নিয়ে নিলাম। এখানে নিয়ে নিলাম কাঁচামরিচ বাটা, সাথে দিয়ে দিচ্ছি ধনিয়া এবং জিরা গুঁড়ো, দিয়ে দিচ্ছি এখানে কিছু মরিচ গুঁড়ো এবং হলুদ গুঁড়ো, সাথে আমি দিয়ে দিচ্ছি এখানে আদা এবং রসুন পেস্ট করা, দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এখন এই সবগুলো উপকরণ ভালোভাবে একসাথে মেখে নিচ্ছি আর রেস্টে রেখে দেব মেখে 10 মিনিট মতো। 10 মিনিট পর আমি এটাকে চুলায় ভেজে নেব। তার জন্য আমি প্রথমে একটি কড়াই বসিয়ে দিলাম আর দিয়ে দিলাম 1 কাপ পরিমাণ পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে হালকাভাবে ভেজে নেব। তারপর আমি যেই মাংসটাকে ম্যারিনেট করে রেখেছিলাম সেই মাংসটা এর ভেতরে দিয়ে দিচ্ছি। এখানে আর কোনো মশলা আমি ব্যবহার করব না, সেজন্য আগে থেকে এই মাংসটা যদি আপনি ম্যারিনেট করে রেখে দেন তাহলে কিন্তু এই মাংসটা খুব সুন্দর হয় আর খেতেও হয় ভীষণই মজা। মশলাগুলো সম্পূর্ণভাবে মাংসের টুকরোর ভিতরে ভালোভাবে ঢুকে যায়। আপনাদের হাতে যদি বেশি সময় থাকে তাহলে কিন্তু 1 ঘন্টার মতো এটা রেস্টে রেখে দিলে আরও বেশি ভালো হবে। এখন আমি এটাকে ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি যতক্ষণ না পর্যন্ত ভালোভাবে মাংসটা সেদ্ধ হয়ে যায় এবং ভাজা হয়ে যায় আর খুব সুন্দরভাবে পানিটা টেনে যায়। এই তো আমি 3 থেকে 4 মিনিট মাংসটাকে ভেজে নিয়েছি। তারপর আমি এর ভিতরে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচের মতো সয়া সস আর 1 টেবিল চামচের মতো টমেটো সস। এই টমেটো সস আর সয়া সসটা দিয়ে ভালোভাবে আমি নেড়ে চেড়ে মিশিয়ে নামিয়ে নেব।
দেখুন 20 মিনিট পর এটা ফুলে ডাবল হয়ে গেছে। এখন এটা ভিতরে যে হাওয়া আছে সেটা আমি বের করে দিচ্ছি এভাবে করে টেনে টেনে। তারপর হাতের সাহায্যে ভালোভাবে এটাকে আমি আবার একটু মথে নেব। তারপর এ থেকে আমি ছোট ছোট লিচি কেটে নেব। যেরকম আমরা রুটি তৈরি করি ঠিক সেইভাবেই করে আমি এটা থেকে লিচি কেটে নেব। হাতের সাহায্যে ভালোভাবে এভাবে মেখে নিচ্ছি। এখন আমি এর থেকে ছোট ছোট করে লিচি কেটে নিচ্ছি।
এখন আমি হাতের সাহায্যে এভাবে করে একটু ঘুরে নিচ্ছি। এটা ইস্ট দেওয়ার কারণে অনেকটা কিন্তু নরম হয়ে গেছে। তারপর হাতের সাহায্যে এভাবে একটু চ্যাপটা করে নিলেই হবে। আপনারা চাইলে বেলুনের উপরে রেখে একটু ছোট রুটি তৈরি করে নিতে পারেন, কিন্তু খুব সহজে যেহেতু শেয়ার করছি সেজন্য এভাবে করে কিন্তু আপনারা তৈরি করে নিতে পারেন। এভাবে করে কিন্তু নিলে একদম খুব সহজে হয়ে যায়। এই তো আমি কিন্তু এভাবে করে সবগুলো চিকেন বান তৈরি করে নিয়েছি। একবার হলো বাসায় ট্রাই করবেন। আমি আশা করছি ছোট বড় সবাই এই চিকেন বানটা বেশ পছন্দ করবে আর খেতেও হয় অসম্ভব মজা, আর তৈরি করা খুবই সহজ। সকালের নাস্তা হিসাবেও কিন্তু এটা আপনারা রাখতে পারেন। এই তো সবগুলো আমি এখন তৈরি করে নিয়েছি। এখন একটি কড়াইতে পর্যাপ্ত পরিমাণ তেল দিয়ে দিলাম, আর তেলটা দিয়ে আমি ভালোভাবে এগুলোকে দিয়ে নিচ্ছি। আর কিছুক্ষণ পর পর এটাকে উল্টিয়ে পাল্টিয়ে ভেজে নেব। আর এটা ভাজার সময় চুলার জালটা মিডিয়ামে রেখে এটাকে ভেজে নিতে হবে একটু সময় নিয়ে। দেখতে পাচ্ছেন আমি কিভাবে এটা লাল লাল করে ভেজে নিয়েছি। আর ভাজার পরে এটা ভেতরটা কতটা সুন্দর আর কতটা পারফেক্ট হয়েছে সেটা আপনাদেরকে একটু কেটে দেখাচ্ছি। এতে দেখতে পাচ্ছেন কতটা সুন্দর আর কতটা পারফেক্ট হয়েছে, আর এটা ভেতরটা কতটা লোভনীয় লাগছে। এই তো এভাবে করে আমি চিকেন বানটা খুব সহজে তৈরি করে নিয়েছি। আমার রেসিপিটা যদি আপনাদের কাছে ভালো লাগে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পেজটি ফলো দিয়ে আমার পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ।